দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে এই ফুলকপিগুলো চাষ করে থাকে। এই ফুলকপি চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু আপনারা ফুলকপিগুলো চাষ করতে পারেন। তো ওই যে দেখে নিন, তো এরকমভাবেই কিন্তু আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে ফুলকপিগুলো চাষ করে থাকি। তো অত্যন্ত কার্যকরী এই ফুলকপিগুলো কিন্তু প্রতি জমিতে কিন্তু আপনারা চাষ করতে পারেন, কারণ ফুলকপি চাষের জন্য কিন্তু আপনাদেরকে নিজেরাই কিন্তু এই ফুলকপিগুলো বাড়ির আশেপাশে কিন্তু চাষ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন যে ফুলকপির চাষের জন্য জমিতে আগে লাঙ্গল দিয়ে আগে চাষ করতে হবে অথবা ট্রাক্টর দিয়ে চাষ করতে হবে। এই যে ট্রাক্টর দিয়ে চাষ করার পর আপনারা এই ফুলকপির বীজগুলো আপনারা একদিন পানিতে ভিজিয়ে রাখবেন এবং তারপর আপনারা যদি এই ফুলকপির বীজগুলো যদি আপনারা জমিতে যদি রোপণ করেন তাহলে দেখবেন যে আপনাদের এই ফুলকপিগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগবে। এবং সেই ফুলকপিগুলো পাতা দেখে নিন, এই পাতাগুলো কিন্তু আপনারা শাকভাজি করেও খেতে পারবেন এবং চাইলে আপনারা বিভিন্ন কাজে আপনারা ফুলকপিগুলো কিন্তু খেতে পারেন। অত্যন্ত কার্যকরী ফুলকপিগুলো বাড়ির আশেপাশে প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। আমরা নিজেরাও কিন্তু এই ফুলকপিগুলো খেয়ে থাকি। তো বন্ধুরা যদি আমাদের এই ফুলকপি যদি আপনারা খেতে চান তাহলে বন্ধুরা অবশ্যই আগে এই ফুলকপিগুলো ভালোভাবে আপনাদেরকে পরিচর্যা করতে হবে এবং তারপর আপনারা এই ফুলকপির চারাগুলো আপনারা রোপণ করবেন এবং তারপর দেখবেন যে 15 থেকে 20 দিন বা এক মাসের মধ্যেই আপনাদের এই ফুলকপিগুলো কিন্তু বড় হয়ে যাবে এবং সেগুলো কিন্তু আপনারা খেতে পারবেন। তো বন্ধুরা এই ফুলকপি কিন্তু গ্রামের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু প্রতি জমিতে কিন্তু চাষ করে থাকে। তো আমরা নিজেরাও কিন্তু এই ফুলকপিগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।